বন্ধুরা, আবারও চলে আসলাম। তো কেমন আছেন সবাই? এই যে আজকে রান্না করব আমের ডাউল। তো আমি প্রথমে সুন্দর করে এই যে কাঁচা আমগুলা বিচেগুলো ফেলাই দিয়ে কেটে নিব। তারপরে ডাউলগুলা চুলার পরে সেদ্ধ দিব। ডাউলগুলা আমি সেদ্ধ দিয়ে আমগুলা সুন্দর মতো ধুয়ে নিব। তারপরে এই যে ডাউল সিদ্ধ হয়ে গেলে এই যে আমরা এগুলারে উড়ি বলি, এই যে উড়ি দিয়ে সুন্দর করে ঘুটে দিব। তারপরে যখন গোটা শেষ হয়ে যাবে তখন একটা নোংরার ভিতর ঢেলে নেব। নিয়ে এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ফিনিশ করে নেব। তো দেখেন আমার কিন্তু এই যে ডাউল গোটা শেষ হয়ে গেছে। এবার আমি একটি কড়াই চুলার উপরে দিব, দিয়ে তাতে আমি হলুদ দিব। প্রথমে হলুদ দিব, তারপরে হচ্ছে লবণ দিব। দিয়ে এভাবে আমি চুলায় কিছুক্ষণ জ্বালিয়ে নেব। তারপরে এই যে ডালগুলাই এভাবে জাল লাগার পরে, বলক আসার পরে আমি সুন্দর করে এই যে ডাউলগুলা উকড়ি দিয়ে কড়াইয়ের ভিতর ওঠাই দিব। এই যে আস্তে আস্তে আমি এগুলা উঠিয়ে দিলাম। পরে দেখেন এগুলা আমি উঠিয়ে নাড়াচাড়া করে দিলাম, সব একগুলা একসাথে মিক্স হয়ে গেল। পরে আমি তার থেকে একটু পানি উঠিয়ে এই যে সুন্দর করে ধুয়ে তারপরে আবার আমি কড়াইয়ের ভিতর নিব। তো দেখেন আমার কিন্তু এই যে ডাউলগুলা দেওয়া শেষ। এখন আমি এটারে বাগার দিব। তো বাগার দেওয়ার সময় আমি কড়াইয়ের ভিতর তেল দিলাম প্রথমে, দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এভাবে আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলা একদম বা লালচে করে ফেলবো। এই যে যখন আমার পেঁয়াজগুলা রসুনগুলা লাল লাল কালার চলে আসবে, এই যে আমি আস্তে আস্তে ঘুরতে ঘুরতে যখন লাল কালার চলে আসবে তখন কিন্তু আমি ডাউলটা দিয়ে দেবো। তো আমি এইভাবে কিছুক্ষণ কড়াইয়ের ভিতর নাড়াচাড়া করতে লাগলাম। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে আমার দেখেন আস্তে আস্তে কিন্তু কালার চলে আসছে। আর আমি ডাউলটা কিন্তু পাশে রেখে দিছি ঢেলে। তারপরে এই যে আমার পাশে ডাউলটা রেখে দিলাম। পরে এভাবে যখন নাড়াচাড়া করতে করতে হয়ে গেল তখন কিন্তু আমি এই যে ডাউলটা আস্তে আস্তে ঢেলে দেব। তো দেখেন এই যে আমি ঢেলে দিলাম।
তো সুন্দর করে আমার ডাউলটা ও হয়ে গেল। তো এখন আমি ডিম ভাজা শুরু করব। তো ডাউল রান্না করছি, এবার আমি এই যে কিছু ডিম এভাবে ভেঙে ভেঙে একটা পাত্রের ভিতরে নিয়ে নিব। তো দেখেন আমি এখানে 6টা ডিম ভেঙে নিছি, আর বাকি 2টা আছে, এই যে এগুলাও আমি একসাথে ভেঙে নিব। তারপর কিন্তু আমি এভাবে ভেঙে তাতে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, হলুদ লবণ দিয়ে একসাথে মিক্স করে নেব। তো আমার মিক্স করা শেষ হয়ে গেলে কিন্তু আমি এটা ভেজে ফেলবো, ভেজে এক সাইডে রেখে দিব। তো দেখেন আমার কিন্তু সবগুলা ডিম ভাঙা শেষ। এবার আমি এগুলারে একসাথে মিক্স করব। তো এই যে আমি একটু নাড়াচাড়া করে দেখতেছিলাম, আসলে কিন্তু ডালগুলা সাথে ডিম খাইতে অনেক স্বাদ লাগে। তো দেখেন ডিমগুলো আমি ভাঙার পরে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তারপরে হয়ে গেল আমার ডিম ভাজা। এবার আমি আলু ভাজি, এর সাথে আলু ভাজি করব। তো আমি এভাবে আলুগুলা কুচিয়ে নেব। এরকম প্রথমে আলুগুলা ছিলে পরে এগুলা সুন্দর করে কুচিয়ে নেব। তো আমি সকালে উঠে রান্না করছি, প্রথমে ভাত রান্না করছি, পরে হচ্ছে এই যে আমের ডাউলটা রান্না করছি, তারপরে হচ্ছে ডিম ভাজলাম। এখন আমি ভাজবো আলু। আলুগুলার সাথে কিন্তু আমি ডিমগুলা দিয়ে দেব, তাহলে কিন্তু খাইতে আরও বেশি স্বাদ হবে। তো দেখেন আমি এভাবে আলুগুলা ছিলে ছিলে রাখলাম। তো আমার আলুগুলা প্রায় ছেলা শেষ, পোষাও শেষ। তো এভাবে কিন্তু আমি এভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে বলে যাবেন। তো দেখেন আমি কিন্তু আলু পোষাতে পারি না। এই যে আলু যখন কাটতেছিলাম তখন আমার পাশের থেকে আমার আম্মু বলছিল যে আলুগুলা এভাবে কাটতে নেই। আমার আম্মু কিন্তু অনেক সুন্দর করে আলু কুচে। তো দেখেন এই যে আমি অনেক মোটা মোটা করে আলু কাটতেছিলাম। তো যাই হোক, পরে আমার আম্মু আমার কাছ থেকে আলুগুলা নিয়ে সুন্দর করে কেটে দিল। পরে ভাবলাম একটা তরমুজ কেটে খাই। তো রান্না করতে করতে দৌড়াই চলে গেলাম একটা তরমুজ আনতে। তো তরমুজগুলা দেখেন কি সুন্দর লাল। পরে এই যে তরমুজগুলা একটা কাটছি, কাটার সাথে সাথে দেখেন কি সুন্দর লাল বেরোইছে। তো মাশাল্লাহ দেখেন, এবার আমি তরমুজগুলারে কেটে সুন্দর করে একটা পাত্রের ভিতরে রাখবো, পরে খাবো। তো আমি এই যে তরমুজগুলা এবার আমি পিস পিস করে কেটে নেব। তারপরে হচ্ছে এগুলা সুন্দর করে পাত্রে উঠিয়ে সবাই মিলে একসাথে খাবো। আর সবাই মিলে একসাথে খাইতে কিন্তু সেই স্বাদ। তার ভিতরে আমার বাবুটা দেখেন তরমুজের বিচিগুলা সে হাত দিয়ে দিয়ে উঠিয়ে রাখে। আমরা কিন্তু তরমুজ খাবো, এই উঠাবো, আর ওর চিন্তা কিন্তু এই যে বিচিগুলা উঠাবে। তো সে হাত দিচ্ছে, আমি তার হাতটা সরিয়ে নিচ্ছি, সে কান্না করে। তারপরে ভাবলাম না, সে বিচিগুলো আস্তে আস্তে উঠিয়ে দেয়। দেখেন সে কিন্তু হাত দিয়ে দিয়ে প্রায় বিচিগুলো উঠাই ফেলছে। এরপরে আমি এগুলা কেটে দেখেন ছোট ছোট পিস পিস করে রাখলাম। এবার কিন্তু সবাই মিলে এগুলা সুন্দর করে খাবো। তো আমার এই যে তরমুজগুলা কাটা শেষ, এবার আমি এগুলা খাবো সবাই মিলে। সবারে ডাক দিচ্ছি, সবাই চলে আসছে, সবাই এক জায়গায় বসে খাওয়া শুরু করে দিচ্ছি। তরমুজগুলো দেখতে যেমন স্বাদ, খাইতেও এমন স্বাদ। পরে দেখেন আমি অনেকগুলা তরমুজ একসাথে আপনাদের দেখাচ্ছি। দেখেন এত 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 তরমুজ একসাথে এক জায়গায়, কি সুন্দর দেখতে লাগছে না? তরমুজগুলাও অনেক সবুজ ছিল, দেখতেও মাশাআল্লাহ সেই সুন্দর ছিল। যাই হোক, আমরা দেখেন এই যে তরমুজগুলার একটু ভিডিও করে নিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হলো বন্ধুরা? আর হচ্ছে আমার জন্য সবাই দোয়া করবেন। আমি নতুন আসছি আপনাদের মাঝে, আসেন আমরা একে অন্যকে সাপোর্ট করে পাশে থাকি। তো প্রথমে আমার একটু ভুল হবে, এটাই স্বাভাবিক। তো আমার কথা কাদের ভালো লাগে জানি না, কাদের খারাপ লাগে এটাও জানি না। তবে যাদের ভালো লাগে তাদের মন মানসিকতা হয়তো ভালো, আর যাদের খারাপ লাগবে তাদের মন মানসিকতা খারাপ, তাই হচ্ছে ভালো লাগে না। যাই হোক, সবাই সবাইরে পাশে থাকবেন। আর এদিকে দেখেন আমরা কিন্তু একটু ভিডিও নিচ্ছিলাম, তো দেখেন ভিডিও করছি, কি সুন্দর দেখতে লাগছে না? তখন ছিল রোদ, রোদ্রে কি সুন্দর লাগছে, অনেকগুলো মানুষ একসাথে। আমরা এই যে অনেকগুলা তরমুজ দেখতেছি, তরমুজগুলা দেখেন এই যে এর থেকে আমরা কিন্তু নিয়ে যাব। আমরা আসছি তরমুজ নিয়ে যেতে। যাদের তরমুজ তাদের কাছে চেয়ে নিছি। পরে তারা বলল অবশ্যই দেবে। তো আমরা সেখানে একটু ওয়েট করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম যে তরমুজগুলা নিয়ে যাব। তো তারা আসার পরে যখন তরমুজগুলো আমাদেরকে দিল, তখন আমরা আস্তে করে তরমুজগুলো নিয়ে চলে আসছিলাম। তো এই দেখেন, বাড়ি আসার পথেও দেখি এই যে অনেকগুলা তরমুজ এখানেও রয়েছে। তো তরমুজগুলা দেখতে কিন্তু অনেকগুলা একসাথে যখন আসে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে না? আর তরমুজগুলো কিন্তু ভিতরে যেমন লাল ছিল, খাইতেও তেমন মিষ্টি ছিল। তো যাই হোক, এই যে আমরা একটু ভিডিও করতে করতে বাড়ির দিকে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর চাইলে সবাই সবার পাশে থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাক।